হ্যালো ফ্রেন্ডস, কী করছো সবাই, কেমন আছো বলো? কালকে সারাদিন ভিডিও দেই নাই, ব্লগে করি ব্লগও করি নাই, কারণ আমি বাড়িতে ছিলাম না আর মোবাইলটা বাড়িতে ছিল, তো ওর জন্য ভিডিও করতে পারি নাই। আর আজকে বাড়ি এসেছি, ভোরবেলা বাড়ি এসেছি, ভোর চারটার দিকে বাড়ি এসেছি। তো যাই হোক, ভোরবেলা বাড়ি এসে ঘুম থেকে উঠলাম অনেকটা লেট করে, এখন বাজে এগারোটা, দশটার দিকে ঘুম থেকে উঠলাম, উঠে চাটা খাইয়ে আর তখন ধরে বসে বসে আসি, দুই তিনটা রিলস বানাইলাম। যেদিন যাবো ঘুরতে সেদিনকার একটা ভিডিও ছিল যে যাওয়ার সময় করে থুয়ে গেছিলাম মোবাইলে, সেটা আপলোড করে দিলাম। তো ভাবলাম যে না, যেহেতু কালকে সারাদিন চলে গেছে, আজকে সকাল থেকে স্টার্ট করে দিই, সারাদিন কতটা পারবো শেয়ার করবো তোমাদের সাথে, সবটাই শেয়ার করার চেষ্টা করবো। আর হ্যাঁ, একটা জিনিস, আমি এতদিন ধরে কোনো সেট আপ পাই নাই, কিন্তু এখন মানে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে, তো সেট আপটা এখনও ও অন হয় নাই, সেট আপটা আসে নাই এখনও, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসছে, তো সেট আপটাও অন হয়ে যাবে, তো কয়দিন লেট হবে। তো সেজন্য সকাল সকাল একটু ভালো লাগতেছে, অনেকটা ভালো লাগতেছে, কারণ অনেকদিন ধরে এটার অপেক্ষা করতেছিলাম আমি। তো চলো এখন কাজকর্ম শুরু করা যাক, পরে আবার দেখা হচ্ছে। আর কি বলতো, কাজকর্ম বলতে যতগুলো কাপড় চোপড় নিয়ে গেছিলাম, আমি যেহেতু পরশু দিন গেছি, পরশু দিন রাতটা গেছে, কালকে সারা দিন গেছে, রাত সারা রাত গেছে, বাড়ি আসতে আসতে ভোর হয়ে গেছে। তো সেজন্য মানে যত কাপড় চোপড় ছিল সবগুলাই নিয়ে গেছিলাম, যেগুলা যেগুলা নিয়ে গেছিলাম আর কি, বেশি কাপড় নেই নেই যেটা পরে গেছিলাম সেটা, আর মানে দুইটার মতন কাপড় নিয়ে গেছিলাম, আর দুইটা কাপড় না, নাইটি বাড়ি পরার জন্য আর আসার জন্য একটা টপ প্যান্ট নিয়ে গেছিলাম। তো শাড়ি টাড়িগুলো ভিজায় রাখছি, সব জামা কাপড় ব্যাগটা শুদ্ধা ভিজায় রাখছি, আর মেয়ের কাপড়গুলোও ভিজায় রাখছি, ওগুলো এখন ধুয়ে দিতে লাগবে। আর আকাশের পরিস্থিতি খুবই খারাপ, তোমরা মোবাইলে দেখলে হয়তো বুঝতে পারবে না, পরে আমি শেয়ার করবো তোমাদের সাথে যদি বৃষ্টি টিষ্টি হয়। আকাশের পরিস্থিতি খারাপ, কারণ কয়দিন প্রচণ্ড পরিমাণে রোদ দিল, কালকেও প্রচণ্ড রোদ ছিল জানো। আত্মীয়র বাড়ি গেছি, আত্মীয় বাড়ি যাওয়ার পরে মানে মেয়ে তো জানোই সারাদিন আমাদের ঘরে থাকে, আর ওখানে যাওয়ার পরে মানে এতটা ছাড়া পেয়ে গেছে, মাটি বালু রোদ সব কিছু শরীরে লাগাইছে, মানে এতটা পরিমাণে রোদ। আর গ্রামের বাড়ি যেহেতু বালু মাটি তো থাকবে তাই না, তো ওনাকে আর সামলানো যাচ্ছিল না। কালকে সারা দিন রোদের মধ্যে খেলছে, আমার কথা তো পাত্তাই দেয় না। আর ওর বাবা একটু ব্যস্ত ছিল, সেজন্য সারাদিন পরশু দিন গেছি, যে পরশু দিন থেকে শুরু করছে খেলা, খালি যতটুকু টাইম রাতে ঘুমাইছে অতটুকু টাইম, তারপর থেকে এই যে সারাদিন খেলা আর খেলা। আজকে বাড়ি আসলো, এখন বাড়ি এসে এখন পর্যন্ত মানে ওরা এখনও ভালোই আছে, কারণ কালকে সারাদিন রোদ পেয়েছে, আমার ভয় আছে যে শরীর যাতে খারাপ না করে, কারণ হট করে এতটা রোদ সহ্য কোনো দিন করে নাই, হট করে এতটা রোদের মধ্যে ছিল অনেকটা টাইম। তো আমার এটাই টেনশন যদি জ্বর টর যাতে না আসে। তো এখনও পর্যন্ত ভালোই আছে, সুস্থ আছে, সুস্থই আছে ঠাকুরের আশীর্বাদে। তো একটু একটু সামলায় রাখতে লাগবে, কারণ হট করে আরও ওয়েদার চেঞ্জ, বাড়ি এসে দেখতেছি বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে ওখান থেকে যখন রিটার্ন হচ্ছি তখনকার আবহাওয়া পুরো খারাপ। অ্যাকচুয়ালি কী বলতো, কালকে আমরা সন্ধ্যাবেলায় বাড়ি চলে আসতাম, বাড়ি চলে আসতাম মানে নয়টার দিকে পৌঁছে গেছিলাম। পৌঁছানোর পরে মানে যেহেতু আমরা ভাড়া মারে আমাদের গাড়ি, তো সেজন্য ওখানটা একজনের মানে কেউ একজন এমার্জেন্সিতে মাথা ভাঙ্গায় যাবে, এমার্জেন্সি খুব, তো বলতেছে খুব এমার্জেন্সি আছে, বাস পাওয়া যাচ্ছে না, আর যে গাড়িতে আসছে ওই গাড়িটাও খারাপ হয়ে গেছে, মানে ওদের পৌঁছাইতেই লাগবে বাড়ি। তো সেজন্য আর কি জোর জবরদস্তি আর কি এতটা এমার্জেন্সি যে আছে না, কত সময় খুবই এমার্জেন্সি থাকে, তো সেজন্য ওনাকে নিয়েই গেলাম। তো মানে যেখানকার নাম কইছে সেখান থেকে আরও বিশ কিলোমিটার ভিতরে, তো ওনাকে দিয়ে আসতে রিটার্ন হইতে হইতে ওনাকে যখন ওখানে ড্রপ করলাম তখনকার বাজে একটা, একটার দিকে আমরা রিটার্ন করতে বাড়ি আসতে আসতে ওখান থেকে চারটা বেজে গেছে, মানে অনেকটা দূর। তো যাই হোক কুচবিহারের লাইনে আর কি, অতটা দূর, অত অতটা দূরে গেছিলাম, যাই আবার রিটার্ন হইলাম চারটার দিকে রিটার্ন হয়ে বাড়িতে একটু ঘুম টুম পাইরে আবার গেল, অনেক ভাড়া আছে ভাড়াতে গেল। এখন আমি ঘরে কাজকর্ম শুরু করব, আগে কাপড় চোপড় ধুতে লাগবে, রান্না বান্না তো আছেই। তো চলো কাজ বাজগুলো শুরু করি, রান্না বান্না করি, কি রান্না করতেছি না করতেছি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তার আগে কাপড়গুলো ধুয়ে দিই, আর ঘর দুয়ার মানে বাড়িতে যা যদি না থাকি না আমি, তাহলে মানে নিজেকে কেমন কেমন লাগে যে ফ্রেশ হয়নি বোধহয় ঘর। তো ঠিক আছে, এখন মুছামুছিও শুরু করবো, সব কাজও করবো। তো কি রান্না করবো তাও জানি না, সবটাই আপডেট তোমাদেরকে দিব, দেখতে থাকো, সাথে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে, আর ফলো করে দিও। টাটা, পরে দেখা হচ্ছে আরও। হুম।